নমস্কার বন্ধুরা, রেবার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি নিরামিষ ফুলকপি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। শীতের শুরু, বাজারে এখন ফুলকপি উঠেছে। তো এই সময় এইভাবে ফুলকপিটা বানালে খেতে ভালো লাগবে, কারণ এই সময় ততটা ভালো শীত পড়েনি, তো তাই পোকামাকড়ের জন্য ফুলকপিতে ওষুধ দিতে হয়। তো এইভাবে করলে ওষুধটা চলে যায়। আমি ভালো করে ওটা ছেঁকে নিয়ে নিয়েছি। এবারে গরম তেলে অল্প একটু চিনি দিয়ে এই ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজলে ভালো সেদ্ধ হয়ে যায়। ফুলকপিটা ভাজা হতে হতে আমি এদিকে মশলা নিয়েছি ধনে জিরে, গোলমরিচ, অল্প একটু সরিষা আর নিয়ে নেব কাঁচা লঙ্কা কয়েকটা। কাঁচা লঙ্কা দিলে সবজিতে টেস্ট খুব ভালো হয়। আর সবসময় গুঁড়ো লঙ্কা খাওয়াচ্ছি, কাঁচা লঙ্কাটা খেলে শরীরে উপকারও হয়। আর দিয়ে দিচ্ছি একটা টমাটো, এটাকে ভালো করে কেটে দিয়ে দিচ্ছি। এটাও আমি বেটে নেবো, মিহি করে বেটে নিলে গ্রেভি গ্রেভি মতো হয় আর সবজিটা খেতেও ভালো লাগে। অনেকেই নিরামিষ সবজি পছন্দ করে না, তবে নিরামিষ সবজিও যদি খুব সুন্দরভাবে বানানো যায় তাহলে নিরামিষ সবজি দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো এখানে আমি টমেটোগুলো দিয়ে মশলাটা খুব সুন্দর করে মিহি করে বেটে নিচ্ছি। প্রথমে একটু বেটে নিলাম, তারপর অল্প একটু জল দিয়ে এটাকে আবারও মিহি করে বেটে নিলাম। সর্ষেটাও একদম মিহি হয়ে গেছে। এদিকে কপি আর আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে। প্রথমে আমি আলুগুলো একটু উঠিয়ে নিচ্ছি, আর কপিটা যেহেতু আর একটু ভাজতে বাকি আছে, তো কপিটা আর একটু আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। যেহেতু আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি, তো কপিটা নরমও হয়ে গেছে। কিছুটা আমি ভাজার জন্য তুলে নিচ্ছি। কপিগুলো খুব সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এইরকম ভাজা কপি খেতে কে কে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। আমি অল্প একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু সরিষা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম যাতে সরিষাটা ছিটকে না যায়। এবারে আমি দিয়ে দেবো অল্প একটু হলুদ। হলুদটা দিয়ে এখানে বাটা মশলাটা আমি দিয়ে দেব। দিয়ে দিলাম অল্প একটু লঙ্কা গুঁড়ো। মশলার জলটা দিয়ে দিয়ে দিলাম অল্প একটু স্বাদ অনুযায়ী নুন। নুনের মাত্রাটা একটু কমই দিতে হবে, যেহেতু আমি ফুলকপিটা যখন হালকা বয়েল করেছিলাম অল্প আমি নুন দিয়েছিলাম। তো অল্প একটু নুন দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে দিলাম। রান্না টেস্টি খাবার বানানোর সময় মশলা করাটা খুব ইম্পর্টেন্ট। যতক্ষণ না মশলাটা এইভাবে কষতে কষতে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ এইভাবে কষাতে হবে। দেখুন মধ্যে একদম রেডি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি ভাজা করা কপি আর আলুটা দিয়ে দিলাম। আর একটু কষিয়ে এবারে আমি দিয়ে দেবো গরম জল। সবজিতে গরম জলের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। গরম জল দিলে সবজিটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। গ্যাসটা কম করে একদম 10 মিনিট সেদ্ধ করে দিলাম। ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। গরম গরম ভাতে এই রেসিপিটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। কত সুন্দর কালার হয়েছে, একদম দারুণ টেস্ট হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওগুলো দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।